আকাশের তো বুয়েটে পড়ার ইচ্ছা, ঢাকা যায় ইঞ্জিনিয়ারিং কোচিং করতে অনেক টাকা লাগবে, টাকা কি জোগাড় হইছে?
চেষ্টা করতেছি আকাশের মা, ভাবতেছি বহলার জমিটুকু বেচে দিব, কিন্তু জমির গারাক তো পাইতেছি না।
বাবা, তোমাকে কোনো জমি বিক্রি করতে হবে না। আমি Hulkenstein এর অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হয়েছি। এখানে বুয়েট, ঢাকা মেডিকেল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইরা ক্লাস নেই। সবকিছু অনলাইনেই হয়। এমনকি ইন্টারনেট না থাকলে আমি অফলাইনে অ্যাপের মাধ্যমেও ক্লাস করতে পারবো।
অনলাইনে সবচেয়ে কম খরচে হাই কোয়ালিটির অ্যাডমিশন প্রস্তুতি কোর্স নিয়ে এসেছে Hulkenstein. অর্থের অভাবে এখন দেশের কোনো শিক্ষার্থীর স্বপ্ন থেমে থাকবে না। Hulkenstein কমন আসবেই।